ভারতীয়রা যদি আইন না মানে তাহলে সীমান্তে আরও কঠোর হবে বিজিবি, এমন শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাক 1 মার্চ 2025-এ। তো ভারতীয়রা কি আইন না মানলে সীমান্তে আরও কঠোর হবে বিজিবি, এই যে হুঁশিয়ারিটি দিয়েছেন, এটি ভারতীয় আইন অমান্যকারীদের জন্য কিন্তু বাংলাদেশ বিজিবি কিন্তু এই হুঁশিয়ারিটি দিয়েছেন। তো বিজিবির পক্ষ থেকে যে হুঁশিয়ারিটি দিয়েছেন এবং কি কি আইনের কথা, কি কি নিয়মের কথা তারা উল্লেখ করেছেন, এটি নিয়ে দৈনিক ইত্তেফাক যে সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। ভারতীয় নাগরিকরা সীমান্ত আইন না মানলে বিজিবি আরও কঠোর হবে বলে মন্তব্য করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিক। শনিবার 1 মার্চ কক্সবাজারের 64 বিজিবি ব্যাটালিয়ন পতাকা উত্তোলন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিজিবির মহাপরিচালক বলেন, অনুপ্রবেশের ঘটনা ঘটুক আর যাই ঘটুক, হত্যা কোনো চূড়ান্ত সমাধান হতে পারে না। মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা মেনে নেওয়া যায় না। এভাবেই যদি চলতে থাকে তাহলে ভারতীয় অনুপ্রবেশকারীদের যে আমরা সুন্দরভাবে নিয়মের মধ্যে গ্রেপ্তার করে হস্তান্তর করি, সেটা আর কতটুকু করা যাবে। তিনি আরও বলেন, আমরা এই ধরনের ঘটনার প্রতিবাদ চালিয়ে যাব। আর যদি একটি হত্যা ঘটনা ঘটে তাহলে আমরা আরও কঠোর অবস্থান নেব। তো যেটি হচ্ছে, এখানে বিজিবির পক্ষ থেকে ভারতীয়দের জন্য যে একটি আইন অমান্যের কথাটি বলা হয়েছে, এখানে এটি আমি যতটুকু বুঝতে পারলাম যে ইত্তেফাকের এই সংবাদে বা বিজিবির যিনি মহাপরিচালক রয়েছেন তার যে বক্তব্য, সেখানে হচ্ছে যে প্রায় সময় দেখি ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশিদেরকে অহেতুক হত্যা এবং তাদের উপর গুলিবর্ষণ, এটি কিন্তু অব্যাহত রয়েছেন। এবং এখানে যেটি বলেছেন যে বিজিবি কিন্তু বরাবরই যারা বর্ডার গার্ড অমান্য করে বাংলাদেশে প্রবেশ করে কিংবা অনুপ্রবেশ করে ভারতীয়রা, তাদেরকে কিন্তু তারা গ্রেপ্তার করেন এবং পরবর্তীতে সমঝোতার মাধ্যমে সসম্মানে তারা কিন্তু বিএসএফ এর কাছে হস্তান্তর করে। কিন্তু বিএসএফ কিন্তু বাংলাদেশের অনুপ্রবেশকারীদের উপর কিন্তু বা বাংলাদেশের উপর কিন্তু বরাবরই অবিচার করে এবং ফেলানি হত্যা থেকে শুরু করে একের পর এক এরকম প্রতি বছর অনেক হত্যার ঘটনা কিন্তু বিজিবি লক্ষ্য করেছে, বিএসএফ তারা কিন্তু করেই যাচ্ছে। তো বাংলাদেশের বিজিবির যে বক্তব্যটি সেটি হচ্ছে যে ভারতীয় অনুপ্রবেশকারীরা যদি বাংলাদেশে প্রবেশ করে তাদেরকে যেরকমভাবে গ্রেপ্তার করে সসম্মানে তারা তাদেরকে হস্তান্তর করে ভারত সরকারের কাছে বা বিজিবি বিএসএফ এর কাছে, কিন্তু ভারতীয়রা কিন্তু সেটি করছেন না। তো সেই প্রেক্ষাপটে যদি ভারতীয়রা এভাবেই, ভারতীয় বিএসএফ যদি এভাবেই তাদের কর্মকাণ্ড চালিয়ে যায়, তাহলে অবশ্যই বিজিবির পক্ষ থেকে প্রতিনিয়ত এই প্রতিবাদ চলবে এবং তারাও কিন্তু কঠোর হবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশের বিজিবির যিনি মহাপরিচালক তিনি। তো ভিউয়ার্স, বিজিবির মহাপরিচালকের যে বক্তব্যটি এবং হুঁশিয়ারির বিষয়টা নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।